নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় তুলসী বৃক্ষ। বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদানের মাহাত্ম্য। তুলসী দেবীকে বৈশাখ মাসে জলদান করলে কি হয়? বৈশাখ মানেই তুলসী ঝরা। এই তুলসী ঝরা কি, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মে বিভিন্ন গাছের মাহাত্ম্য রয়েছে। অনেক গাছকেই হিন্দু ধর্ম অবলম্বীরা দেবতা জ্ঞানে পুজো করেন। তেমনই একটি গাছ হলো তুলসী গাছ। তুলসী গাছকে হিন্দু ধর্মে পবিত্র ও পূজনীয় বলে মনে করা হয়। তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণ প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। শাস্ত্র অনুযায়ী তুলসী বৃক্ষ দর্শন করলে সকল পাপ বিনষ্ট হয়। তুলসী বৃক্ষে জলদান করলে যম যাতনা দূর হয়। তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। আর কোনো ভক্ত যদি শ্রদ্ধাপূর্বক হয়ে তুলসীপত্র শ্রীহরির চরণে অর্পণ করেন, তাহলে তার কৃষ্ণপ্রেম বৃদ্ধি পায়। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলা হয়েছে যে যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। বৈশাখ মাস জুড়েই তুলসী গাছের বিশেষ পূজা করা হয়। শাস্ত্রমতে ঘরের প্রবেশদ্বারে তুলসী গাছ রাখতে পারলে গৃহশান্তি বজায় থাকে। স্নান সেরে তুলসীতলায় জল নিবেদন ও ধূপ দেখানো এবং সন্ধেবেলায় তুলসীতলায় প্রদীপ জ্বালানোর রীতি যুগ যুগ ধরে চলে আসছে। বৈশাখ মাসে সূর্যের প্রখর তাপ বৃদ্ধি পায় এবং সেই জন্য গাছপালা সব শুকিয়ে যায়। এই সময় তুলসী গাছে ঝরা দেওয়ার রেওয়াজ আছে। একটা সময় অবধি তুলসী মঞ্চ ছাড়া কোনো বাড়ি কল্পনা করা যেত না, যদিও তা এখন অনেক জায়গাতেই লুপ্ত হয়ে গেছে। তবুও অনেকাংশে এখনও ঝরা দেওয়ার রেওয়াজ রয়েছে। একটি মাটির ঘটে ছিদ্র করে তুলসী গাছের ওপর ঝুলিয়ে দেওয়া হয়, তাতে জল ভরে দেওয়া হয় এবং ওই ছিদ্র থেকেই একটু একটু করে জল তুলসী গাছের ওপর পড়তে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ সবসময় বাড়ির পূর্ব দিকে লাগানো উচিত। এছাড়াও উত্তর পূর্ব দিকেও তুলসী গাছ রোপণ করা যায়। এই দিকে তুলসী গাছ রাখলে ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে, তুলসী গাছ সবুজ ও তরতাজা থাকে এবং শুভ ফল লাভ হয়। কিন্তু বাড়ির দক্ষিণ দিকে কখনোই তুলসী গাছ রাখবেন না।
বেশিরভাগ হিন্দু গৃহস্থ বাড়িতে তুলসী গাছ থাকে। যে বাড়িতে তুলসী গাছ থাকে স্বয়ং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু সেখানে বিরাজ করেন বলে মনে করা হয়। নিয়মিত ভক্তিভরে তুলসীর পূজা করলে বাড়িতে সুখ সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করে। স্বাস্থ্যমতে স্নান না করে তুলসী গাছ স্পর্শ করা পাপ বলে গণ্য হয়। তাই স্নান করার পরই তুলসী গাছকে জল নিবেদন করুন। এর সাথে এটিও বলা হয়েছে যে তুলসীকে জল দেওয়ার আগে কোনো কিছু খাওয়া উচিত নয়। আর যদি সম্ভব হয় তবে তুলসীকে জল দেওয়ার সময় এমন কাপড় পরুন যাতে কোনো সেলাই করা হয়নি। তুলসীকে জল দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হল সূর্যোদয়ের সময়। এমনটা বিশ্বাস করা হয় যে সূর্যোদয়ের সময় তুলসীকে জল দান করলে বিশেষ উপকার পাওয়া যায় এবং আর্থিক সমস্যা দূর হয়। তুলসী গাছের গোড়া সবসময় ভেজা রাখতে বলা হয় যাতে গাছ শুকিয়ে না থাকে। একাদশী, রবিবার, সূর্যগ্রহণের দিন তুলসী গাছে জল দিতে নেই। তুলসী মঞ্জুরি দিয়ে বিষ্ণু পূজা করলে পুণ্য লাভ হয়। বিশ্বাস করা হয় নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয়, তুলসীর পূজা করলে সেই একই ফল পাওয়া যায়। আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল নিবেদন করুন। একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা রাখুন। শালগ্রামকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। তাই যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে সেই বাড়িতে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি বলুন: তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। পদ্মপুরাণে মহাদেব পুত্র কার্তিকেয়কে বলেন, সমস্ত পত্র পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠ। তুলসী মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্যা, বৈষ্ণবী, বিষ্ণুপ্রেয়সী এবং সর্বলোকে পরম শুভা। আবার পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, গঙ্গা আদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পুষ্কর আদি সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে রয়েছে, সমগ্র পৃথিবীতে 3.5 কোটি তীর্থ আছে। তুলসীর মূলে সমস্ত তীর্থ অবস্থান করে। যে নিত্য তুলসী সেবা করে সে যাবতীয় ক্লেশমুক্ত হয়ে অভীষ্ট সিদ্ধি লাভ করেন। শাস্ত্র অনুযায়ী তুলসী দেবীকে জলদান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই নিয়ে একটি লোককাহিনীও শোনা যায়। কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে জল প্রদান ও পূজা পরিক্রমা করে গৃহে গমন করেন। কিছুক্ষণ পর এক তৃষ্ণার্ত কুকুর সেখানে এসে তুলসী বৃক্ষের মূলের অবশিষ্ট জল পান করে। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, কুকুর, তুই আমার বাড়ির খাবার চুরি করে খেয়েছিস, আবার মাটির হাঁড়িটাও ভেঙে রেখে এসেছিস। এখন তোর উচিত শাস্তি হলো মৃত্যুদণ্ড। এরপর ওই ব্যাধ কুকুরটিকে হত্যা করল। যমদূতগণ কুকুরের আত্মাকে নিতে আসলে বিষ্ণুদূতগণও সেখানে এসে উপস্থিত হলো এবং বলল, এই কুকুর পূর্বজন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু শুধুমাত্র তুলসী তনুমূলের জল পান করার ফলে তার সমস্ত পাপ নাশ হয়েছে, এমনকি সে বিষ্ণুলোকে গমনের যোগ্যতাও অর্জন করেছে। এরপর সেই কুকুর বৈকুণ্ঠের দূতের সঙ্গে ভগবত ধামে গমন করল। যে ভক্ত ভক্তিনিষ্ঠা সহ ভগবানের উদ্দেশ্যে তুলসীপত্র এবং এক অঞ্জলি জল নিবেদন করেন, ভগবানের কৃপা সেই ভক্তের ওপর সম্পূর্ণরূপে বর্ষিত হয়। সেই থেকেই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদানের রীতি নিয়ম শুরু হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।